হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি আমার হয়তো নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে? বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণাদেশ কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। কাজেই আমার কথার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে কি করবেন আপনারা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তাহলে আজকের আলোচনা বিষয় হলো সপ্ত বৈকুণ্ঠ, সপ্ত পাতাল ও সপ্ত সাগর। আজকের আলোচনা সপ্ত বৈকুণ্ঠ, সপ্ত পাতাল, সপ্ত স্বর্গ, এই নিয়ে আলোচনা। এই নিয়ে আলোচনা। তাহলে বৃন্দাবন মণিপুরে, 1 নম্বরে বৃন্দাবন মণিপুরে মস্তকে স্থিতি, 2 নম্বরে হলো গোলোক চক্ষুতে, নিরঞ্জন ব্রহ্মাণ্ড পালক, বাম কর্ণ বাম বৈকুণ্ঠ যে হয়, দক্ষিণ কর্ণে মহাবৈকুণ্ঠ জানিবা নিশ্চয়। দুই কর্ণে প্রান্তভাগে যমালয় স্থান মুখ মধ্যে বিরাজ বৈকুণ্ঠ যার নাম আলা জিহ্বায়। 1, বৈকুণ্ঠ বৈশে দক্ষিণ নারায়ণ। 2, শতলোক বক্ষস্থলে, ব্রহ্মাণ্ডর বসতি বক্ষস্থলে। দুই পাশে দুই লোক স্থিতি। 3, তপলোক। 4 হলো মহলোক। এই দুই স্থানে কলিজার 5 ভূলোক বৈশে বুঝহ সন্ধান। 6, উদরেতে ভবলোক। 7, মর্ত্যলোক নাভিতে। এখন অতল। 1, অতল বসে নাভির অধোভাগে। 2, বিতল কাষ্ঠতে বৈশে গুহ। 3 সুতল। 4 তল লিঙ্গ উদরেতে। 5 তলাতল বৈশে। 6 বসাতল হাঁটুতে। 7 পাতাল পদ গলায় পদতলে। নৈরাকার শাস্ত্রে ইহাকে বলে। তাহলে মায়েরা একটু একটু করে আমি বলতে থাকবো। আবারও সবার চরণে নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।